ঝর্ণাকে উপযুক্ত শাস্তি দিল গীতা। লাইভ এসে যখন ঝর্ণা অগ্নিজিতের পর্দা ফাঁস করতে চায়, তখন গীতা অগ্নিজিতের নেওয়া সমস্ত চার্জ লাইভের সামনে এসেই ঝর্ণাকে ফেরত দিয়ে দেয়। সেইটা দেখে সবাই ঝর্ণাকে দোষী সাব্যস্ত করে এবং বলে ঝর্ণা টাকা দেওয়ার জন্য এমন করছিল, এবং গীতার ওপরে সবাই বিশ্বাস রাখে এবং গীতাকে বলে আপনি ওদের আসল যে খুনি তাকে খুঁজে নিয়ে আসেন, আদৌ কি ওর বর বেঁচে আছে? তখন সে খবর নিয়ে দেখে যে হ্যাঁ, তার বর বেঁচে আছে। আসলে সে তার বরকে একটা ফটো চাইছিল এবং সে সেই ফটোটা নিয়ে যখন মুখার্জি বাড়িতে গেল ঝর্ণা, তখন সেখানে অঙ্কিতকে দেখে ঝর্ণা অবাক হয়ে গেল এবং বলল, তুমি এখানে কি করছো? আর তুমি এইখানে কীভাবে আছো? তুমি বেঁচে আছো আদৌ? এবং সবাই প্রশ্ন করলো যে কি হয়েছে আর অঙ্কিতকে তুমি কীভাবে চেনো? তখন ঝর্ণা বলল, অঙ্কিতই তো আমার বর, আর কেউ নয়। এবং গীতার তখন চক্ষু চড়ক গাছ, বলে অঙ্কিত তোমার বর মানে? অঙ্কিতই তোমার আসল বর? তাহলে অঙ্কিত আমাদের সাথে খেলা খেলছিল? এবং অঙ্কিত তখন বলে, আমি মেঘকে ভালোবাসি না, সব কিচ্ছু না, আমি অগ্নিজিৎবাবু যাতে আমাদের ফান্ডাটা না ফাটিয়ে দেয় তার জন্য আমরা অগ্নিজিৎবাবুর মেয়েকে বিয়ে করছিলাম লুকিয়ে, যাতে সে জানতে না পারে, এবং আমরা তার মেয়েকে বিয়ে করে নিলে তোমরা একবার, তাহলে আর কেউই আমাদের শত্রু হতে পারতো না, কারণ অগ্নিজিৎই এই এলাকার সবচেয়ে বড় উকিল, ওই যদি পারে আমাদের সমস্ত ভান্ডা ফাটাতে পারতো। ওই ভয় থেকে আমরা অগ্নিজিৎকে ফাঁসানোর জন্য তার মেয়েকে বিয়ে করার জন্য লেগেছিলাম, কিন্তু এই ঝর্ণা সমস্ত কেসটা গুলিয়ে দিল ঠিক সময়ে এসে। এতদিন চুপ ছিল, বাট হুট করে কেনই বা মুখ খুললাম জানি না। এবং তখন অগ্নিজিৎ অবাক হয়ে যায় এবং তার হার্ট স্ট্রোক এসে যায়, সে ওখানে পড়ে যায়, বলে কি হচ্ছে এসব, আমি কিছু বুঝতে পারছি না। তাকে হসপিটালে অ্যাডমিট করা হয় সঙ্গে সঙ্গে এবং গীতা অঙ্কিতকে সঙ্গে সঙ্গে বড় বউকে দিয়ে অ্যারেস্ট করায়, বলে একে আমি উপযুক্ত শাস্তি দিয়েই ছাড়ব, আমার পরিবারের দিকে আঙুল তুলেছে। এবং মেহেক হামা করে কাঁদতে থাকে আর বলে আমার সাথে এটা হচ্ছেটা কি, আমি যাকেই বিয়ে করতে চাই ভালোবাসছি সেই এরকম খারাপ বার হচ্ছে কেন বৌদিমণি? তখন গীতা বলে আমি সবের উত্তর তোমাকে পরে দেবো, আপাতত বাবাকে সুস্থ করে ওঠাটা সবচেয়ে জরুরি। তাহলে কি অঙ্কিত আসল কালপিট সেটা কি গীতা সবার সামনে আনতে পারবে?